আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা সালাতুল হাজত নামাজ পড়ার নিয়ম ও ইসমে আজম দোয়া জানব। সালাতুল হাজত বা প্রয়োজনের নামাজ একটি বিশেষ নফল ইবাদত। মানুষের বিশেষ কিছুর প্রয়োজন হলে কিংবা শারীরিক মানসিকভাবে কোনো দুশ্চিন্তা দেখা দিলে এ নামাজ পড়তে হয়। সালাতুল হাজত একটি সাধারণ নফল নামাজ। এ নামাজ পড়ার নির্দিষ্ট কোনো দিন বাধা নেই যে এতদিন পড়তেই হবে। সালাতুল হাজত কি? কোনো হালাল চাহিদা পূরণের জন্য আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে দুই রাকাত নফল নামাজ পড়াকে সালাতুল হাজত বলা হয়। ইবনে মাজা হাদিস নম্বর 1385। কখন পড়বেন? কোনো কিছুর প্রয়োজন হলে কিংবা শারীরিক মানসিকভাবে কোনো দুশ্চিন্তা দেখা দিলে এ নামাজ পড়তে হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, সঙ্গত কোনো প্রয়োজন পূরণের জন্য বান্দা নিজ প্রভুর কাছে ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করবে। সূরা বাকারা আয়াত 153। সালাতুল হাজত নিষিদ্ধ ওয়াক্ত ব্যতীত যে কোনো সময়ই পড়া যায়। সালাতুল হাজতের নিয়ত: হে আল্লাহ, আমি সালাতুল হাজতের দুই রাকাত নফল নামাজ আদায়ের জন্য নিয়ত করছি। আল্লাহু আকবার। নিয়ম: সালাতুল হাজতের নির্দিষ্ট কোনো নিয়ম নেই। হাজত বা প্রয়োজনের নিয়তে অন্যান্য নামাজের মতোই দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। স্বাভাবিক নামাজের মতোই উত্তমভাবে অজু করে দুই রাকাত নফল নামাজ পড়বেন। নামাজ শেষে আল্লাহ তালার হামদ ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে নিজের মনের কথা ব্যক্ত করে আল্লাহর কাছে দোয়া করতে হয়। নামাজ শেষে মোনাজাতে এই দোয়া পড়বেন, আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এরপর একটি বড় দোয়া পড়বেন। এই দোয়াটি পড়তেই হবে বিষয়টি এমন নয়। আপনি আপনার মতো করে আপনার মাতৃভাষায় দোয়া করলেও কোনো অসুবিধা নেই। হাদিসে বর্ণিত দোয়াটি হল, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল করিম, সুবহানাল্লাহি রব্বিল আরশিল আযীম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসআলুকা মুজিবাতি রহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াল গনিমাতা মিন কুল্লি বির ওয়াস সালামাতা মিন কুল্লি ইসম, লা তাদা' লি যামবান ইল্লা গফারতাহ ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহ ওয়ালা হাজাতান হিয়া লাকা রিদান ইল্লা কাদাইতাহা ইয়া আরহামার রাহিমিন। অর্থ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি অতি দয়ালু, সব দোষ ত্রুটি থেকে পবিত্র তিনি, মহান আরশের প্রভু, সকল প্রশংসা আল্লাহর, তিনি সারা জাহানের রব। আপনার কাছেই আমি জাঞ্চা করি আপনার রহমত আকর্ষণকারী সকল পূর্ণ কর্মের উসিলায়, আপনার ক্ষমা ও মাগফিরাত আকর্ষণকারী সকল কাজের বরকত, সকল ন্যাক আমলের সাফল্য লাভের এবং সব ধরনের গুনাহ থেকে নিরাপত্তা লাভের। আমার কোনো গুনাহ যেন মাপ ছাড়া না থাকে, কোনো সমস্যা যেন সমাধান ছাড়া না রয়ে যায়, আর আমার এমন প্রয়োজন যাতে রয়েছে আপনার সন্তুষ্টি তা যেন অপূর্ণ না থাকে। হে সর্বশ্রেষ্ঠ দয়ালু। তিরমিজি হাদিস নম্বর 779। অন্যান্য দোয়ার সঙ্গে সাধারণ নামাজের শেষেও এই দোয়াটি বিশেষভাবে পড়া যেতে পারে।